সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলা মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত জাকির ভাইয়ের বাসায় এসেছি আজকে বেশ কিছু বড় বড় লাল টকটকে গরু দেখার জন্য। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের গরুগুলো সম্পর্কে। সালাম আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বিক্রি গরু দেখছি ঘরের ভিতর দুইটা আছে।
দুইটা
আচ্ছা আচ্ছা, আর নতুন গরু কয়টা দেখবো আজকে?
আজকে আপনার আছে 11টা।
11টা। আচ্ছা, এক লটে তো রেখেছেন আপনি।
জি জি
আপনার গরু সাধারণত আমরা লটে দেখি। এই লটে যতগুলো গরু আছে সবই কি আগামী 25 কোরবানি ধরতে পারবে?
হ্যাঁ, সবগুলাই আপনার দাঁতা দাঁত ফাঁক আগামী কুরবানির জন্য একবার পারফেক্ট।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল। লাভি কম্বল গুলা দেখেন, পাগুলা কি মোটা মোটা, লাভি গুলা কি দেখেন,
অরিজিনাল শাহিওয়াল। নাভি অনেক ঢিল, চামড়াও ঢিল,
গলা দেখেন।
গলা কম্বল অনেক সুন্দর।
জি,
এই গরুটা আনুমানিক বয়স কত মাস?
এটা 26 মাস বয়স আছে,
26 মাস। তাহলে কি দাঁত হইতে কতদিন লাগতে পারে?
এই এক আধ মাস।
1 মাস। কেমন কি ওজন আছে এটা?
এরা আর ওজন আছে 4.5 মনের উপরে আছে।
4.5 মনে বেশি হবে। দাম
দাম এটা 1,20,000 হলে বেচা যাবে।
1,20,000 হলে দিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক, প্রতিটা গরু দেখবেন, জাকির ভাইদের কাছে যে গরুগুলো থাকে নাভি দেখবেন, পা গুলো দেখবেন মোটা মোটা কিনা, নাভি ঝুলন্ত কিনা, কালার দেখবেন গরুর, মাজা চোড়া দেখবেন।
লাভিটা দেখেন, লাভি কম্বল, লাভি কম্বল কালার গুলা দেখেন। জি, এটা অরিজিনাল শাহিওয়াল।
এটা কি জাত ভাই? শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে 27 মাস।
27 মাস। দাঁতের কন্ডিশন কি ভাই?
দাঁত এটা পয়দার মধ্যে আর কি।
মানে যে কোনো সময় পড়তে পারে।
জি,
কেমন কি ওজন আসবে?
এটার ওজন আছে আপনার 4 মণ 25 কেজি।
4 মণ 25 কেজি। দাম কত রাখছেন এটা?
এটা 1,22,000।
1,22,000। দাম দরের সুযোগ আছে তো? সীমিত সুযোগ আছে। চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখবো।
লাভিগুলা দেখেন, ডবল লাভি কম।
মাশাআল্লাহ, টকটকে কালার এবং নাভি ডাবল।
জি,
যাতে কি এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটা বয়স হচ্ছে 25 মাস।
25 মাস।
জি
আচ্ছা, আজকের কালেকশনের তৃতীয় গরু এটা।
জি,
কেমন কি আসতে পারে ওজনে?
এটা ওজন আছে আপনার 4 মণ 25 কেজির মতো।
4 মণ 25 কেজি।
জি
আচ্ছা, এই গরুগুলো যেমন ওজনও আছে তেমন জাত মানেও ভালো রয়েছে।
জি জি,
কেমন দাম রাখছেন এটা?
এরা 1,21,000 হলে বেচা।
1,21,000 দেওয়া যাবে এটা। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। টকটকে খড় কালারের গরু দেখতে পাচ্ছি একটা,
জি,
সরানো হচ্ছে দর্শক। শক্তিশালী গরু, যাকে বলে শক্তিশালী গরু। এটা এটা কি গিরের মধ্যে পড়বে নাকি পাকিস্তানি?
লাভিটা দেখেন, পাকিস্তানি গির সব মিক্স আছে।
পাকিস্তানির সাথে গিরেরও মিক্স আছে।
ডবল লাভি কম্বল দেখেন কালার।
ডাবল নাভি কম্বল দেখে নিতে হবে, কালারটা দেখতে হবে।
জি,
অনেক লম্বা ফ্রেমের গরু। কেমন কি এটার বয়স হয়েছে এবং ওজন কেমন?
এটার বয়স হয়েছে আপনার 27 মাস, ওজন আছে 4.5 মণ, দাঁত ফাঁক হয়েছে।
27 মাস, 4.5 মণ ওজন আছে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি,
কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এরা 19,000 হলে বেচা যাবে।
এটা 119 হলেই দিতে পারবেন।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। আরো একটা সুঠাম দেহের গরু,
লাভিটা দেখেন, গলা কম্বল গুলা দেখেন, সব গরুর লাভি গুলা দেখেন দর্শক ভাইয়ের, যে কি জাতের গরু।
নাভি দেখতে হবে নাকি?
হ্যাঁ, লাভি কম্বল গুলা দেখেন।
নাভি দেখেন, পা গোলা দেখেন। এটা জাত কি ধরবো আমরা?
এটা জাত শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি।
কেমন বয়স?
বয়স এটা 28 মাস, দাঁত পড়ে গেছে।
28 মাস। দাঁত পড়ে গেছে অলরেডি।
জি।
কেমন ওজন আসবে ভাই?
এটা ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজির। দাম
1,22,000 হলে বেচা যাবে।
122। চলেন পরবর্তী আপনার কালেকশনের 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা কি জাতের?
এটা নেপালি গির ভাই, ডবল লাভি কম্বল দেখেন।
ডাবল নাভি কম্বল যুক্ত নেপালি গিরে একটা গরু।
জি।
অনেক সুন্দর ফ্রেম, চূড়া বলেন, মাথা বলেন, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। বয়সে তো কম মনে হচ্ছে একটু,
এটা বয়স একটু কম আছে, এটা 24 মাস বয়স আছে।
24 মাস, এখন 3 মাস বা 2-2.5 মাস লাগবে।
জি।
কেমন কি এটার ওজন আসছে?
এটা ওজন একটু কম আছে ভাই, 4.5-3 মণ ওজন আছে।
3.5 মণ।
জি।
দামে কেমন হবে এটা?
এটা দাম পড়বে 1,15,000।
1,15,000 টাকা। দাম বলার জায়গা আছে সীমিত।
সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 7 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। আবার একটা বড় গরু, নাভিগুলা দেখান দর্শকদেরকে,
দেখেন লাভিগুলা দেখেন, লাভিগুলা দেখেন, লাভি কম্বল গুলা দেখেন যে কি মান।
কি মানের গরু আর কেমন জাত রয়েছে এর মধ্যে। এটা তো আমরা শাহিওয়াল বলতে পারবো, অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল।
কয় মাস বয়স হয়েছে?
এরার বয়স হয়েছে মোটামুটি ধরেন 25 মাস।
25 মাস হয়েছে।
জি।
ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস 4 মণ 25 কেজি।
4 মণ 25 কেজি। দাম কেমন?
এরা দাম পড়বে মোটামুটি যদি দর্শক ভাইয়েরা নেয় তাহলে এটা দাম পড়বে 1,21,000।
1,21,000।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 8 নম্বর গরুটা দেখবো আমরা। একটা সুঠাম দেহের অধিকারী মাংসাল গরু।
জি।
চামড়া ঢিল আছে কি দেখো তো একটু,
হ্যাঁ, চামড়া সেই ঢিল আছে, ডবল লাভি কম্বল, কালারটাও দেখেন সেই কালার।
কালার সুন্দর, এখনো বাড়বে অনেক নাকি?
জি। হ্যাঁ, ডবল লাভি কম্বল দেখেন।
দর্শক নাভিটা একটু তুলে নিয়েছে, যদিও নাভিটা ঝুলন্ত হয়েছিল। এটা কেমন বয়সের গরু ভাই?
এরা বয়স আছে আপনার 27-28 মাস।
27-28 মাস।
জি।
ওজন কেমন আসবে?
5 মণের 10 কেজি কমে যাবে।
10 কেজি কমে যাবে। দাম
দাম এটা 1,25,000।
1,25,000। চলেন পরবর্তী 9 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের?
এরা অরিজিনাল নেপালি গির।
অরিজিনাল গির।
জি।
আচ্ছা আচ্ছা, পাকড়া প্রিন্ট আছে দেখছি, নাভি ডাবল, ফ্রেম বড়।
এটা ডবল লাভি। জি। জি।
এটা কয় মাস বয়স হয়েছে?
এরার বয়স হয়েছে 27 মাস।
27 মাস।
জি।
দাঁত তো তাহলে যে কোনো সময় নাকি?
হ্যাঁ, যে কোনো সময় পড়ে যাবে দাম।
কেমন ওজন আছে?
এরা 4.5 মনে একটু বেশি আছে।
4.5 মণ বেশি।
জি।
দামে কেমন?
এরা দাম পড়বে দর্শক ভাইরা যদি নেয় 1,22,000।
1,22,000। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার দশম গরু, নাভি ঝুলন্ত এবং দেখতে পাচ্ছেন অনেক ভালো বড় ফ্রেমের গরু। কি জাত এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভি কম্বল দেখেন, মাথা
অরিজিনাল শাহিওয়াল, ডাবল নাভি কম্বল, চামড়া চুচা অনেক সুন্দর এবং পশমটা লাল।
জি।
বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আছে আপনার ধরেন 26 মাসের মতো।
26 মাস।
জি,
কেমন কি এটা ওজন আসতে পারে?
এটা 4.5 মণ ওজন আছে।
4.5 মণ। দাম কেমন?
দাম আপনার পড়বে 1,20,000।
1,20,000।
জি, সীমিত।
দাম তো বলা জায়গা আছে? পাশে যেটা রয়েছে আজকের কালেকশনে 11 নম্বর গরু, এটা কি জাত?
এটাও আপনার অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এটার বয়স আছে আপনার 26 মাস।
কেমন বয়স হয়েছে? 26 মাস।
জি,
কেমন কি এটার ওজন আসতে পারে?
এটার ওজন আসবে মোটামুটি ধরেন 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি। দাম কেমন?
দাম এটা পড়বে 1,21,000।
1,21,000।
জি,
তাহলে আজকে আপনার গরুগুলো আমি ম্যাক্সিমাম দেখলাম 18, 19, 20, 21, 22 এই লেভেলের দাম। এখন এখান থেকে কি আর অ্যাভারেজ করা সম্ভব?
এভারেজ আজকে ওজন যেটা দিচ্ছি একবারে পিওর মাংস, মানে 5 কেজি করে বেশি হবে, 10 কেজি করে গরু প্রতি বেশি হবে, কম হবে না।
জি,
এভারেজ এই গরুগুলা ধরে নিতে পারবে দর্শক ভাইরা 4.5 মণ করে একবার পিওর মাংস, 5 কেজি করে বেশি হবে, তাও কম হবে না, এই গরুগুলা পিওর পাবে।
4.5 মণ করে পিওর পাবে। আচ্ছা, তাহলে লটের দাম কত বলেন?
আর এই লটটা আপনার দর্শক ভাইয়ের কাছে সীমিত কথা, যদি দর্শক ভাইরা নেয় 1,16,000 500 হাজার 500 করে যদি হয় তাহলে গরুগুলা বিক্রি করা যাবে।
একদম সীমিত কথা বলতে পারবে, 1,16,500।
জি,
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আবার দেখাই গরুগুলা
গরুগুলা কালার পদ লম্বা চড়া জাতমান ঠিক আছে কি, শুধু গরু, হ্যাঁ শুধু গরু হলে হয় না, গরু জাতমান, হ্যাঁ জাতমান দেখে নিতে হবে, কালার পদগুলা দেখে নিতে হবে।
দেখে, আপনারও ভালো লাগে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।